আজকে তোমার ভিডিও আমি তোমাদেরকে নিয়ে যাব উড়িষ্যার ভুবনেশ্বরের ধবলগিরি পর্বতের উপর অবস্থিত একটি বুদ্ধ মন্দিরে। তো পুরীতে যারা যাবা তারা অবশ্যই সাইট সিন হিসাবে এই জায়গাতে অবশ্যই ঘুরে যেও। তো চলো বেশি দেরি না করে ধবলগিরি যাই। তো ফাইনালি এখন চলে এসেছি ধবলগিরিতে। এই দেশে দেখতে পাচ্ছি ধবলগিরি। তো চলো এবার এই উপরটাতে যাবো, গিয়ে দেখি কি কি আছে।
এটা হলো ধবলগিরি পর্বতের উপর অবস্থিত একটি শান্তিস্তূপ। এই জায়গাটি 1972 সালে জাপান বুদ্ধ সংঘ এবং কলিঙ্গ নিপ্পন বুদ্ধ সংঘ যৌথভাবে এই জায়গাটি নির্মাণ করেন। এই শান্তিস্তূপের অপর আরও একটি নাম আছে, সেটি হলো পিস প্যাগোডা। এখানে তোমরা একটা জিনিস খেয়াল করে দেখো, মন্দিরের উপরে কিন্তু 5টা ছাতা আছে, আর এছাড়াও কিন্তু মন্দিরের চারধারে কিন্তু সিংহ আছে। তো চলো এবার বেশি দেরি না করে কিন্তু আমরা উপরের দিকে উঠব। তো এখন কিন্তু চলে এসেছি একদম পুরো বুদ্ধ মন্দিরের সামনে। সামনের থেকে বুদ্ধ মন্দিরটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর এখানে দেখতে পাচ্ছ দুপাশে কিন্তু দুটো সিংহ আছে। এরকম কিন্তু মন্দিরের চারিদিকেই কিন্তু এরকম সিংহ আছে, টোটাল 8টা সিংহ আছে। আর এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে কিন্তু সামনের থেকে দেখতে। এই দেখো সিংহগুলো। আর এই যে সামনে হচ্ছে বুদ্ধ মন্দির, আর এখানে কিন্তু বুদ্ধদেব আছে এবং এই বুদ্ধ মন্দিরটির চারটি দিকে চারটি বুদ্ধ মূর্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছ অনেকে ফটো তুলছে, আর সামনের থেকে দেখতে কিন্তু মন্দিরটা অসাধারণ লাগছে। এখানে 5টা পিলার আছে, তার মনে হয় নিশ্চয়ই কোনো গল্প আছে যেটা আমি জানি না বলে তোমাদেরকে জানাতে পারলাম না। তো এখানে দেখতে পাচ্ছ বুদ্ধদেবকে সামনের থেকে কিন্তু কতটা সুন্দর লাগছে দেখতে, কতটা নিখুঁত কারুকার্য করা হয়েছে এখানে। দেখতে কিন্তু টোটাল ব্যাপারটা বেশ সুন্দর লাগছে। আর নিচের দিকেও দেখতে পাচ্ছ, নিচের দিকে কিন্তু আরও 6 জন আছে। এছাড়াও কিন্তু মন্দিরের পাশের দিকে এরকম প্রচুর কিন্তু কারুকার্য করা আছে, যেগুলো বুদ্ধদেবের সম্বন্ধে কিন্তু জানানো হয়েছে, যেগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছে। মানে এখানে কত কিন্তু কারুকার্য করা হয়েছে। আর এই মন্দিরটা কিন্তু একটি পাহাড়ের উপরে অবস্থিত। এবার তোমাদেরকে পাহাড়ের উপর থেকে নিচের ভিউটা দেখাই। তো এই জায়গার থেকে একবার নিচের ভিউটা দেখো, অসাধারণ কিন্তু দেখতে লাগছে। আর সামনে দিয়ে কিন্তু নদী বয়ে যাচ্ছে, আর পাশেই কিন্তু রয়েছে সিংহ। আর এই যে এখানে একটা সিংহ আছে, আর এ পাশে সিংহ আছে, আর এর উপরেই কিন্তু অনেকে বসে আছে। আমার তো এখান থেকে নিচে দেখেই ভয় লাগছে। আর এখানে দেখতে পাচ্ছ বুদ্ধদেব কিন্তু শুয়ে আছে। যেমনটা তোমাদের প্রথমে বলেছিলাম, মন্দিরের চারদিকে চারটে বুদ্ধ মূর্তি কিন্তু আছে। তো উপরের দিকেও দেখছো, উপরের দিকে কিন্তু গোল্ডেন কালারের কাজ করা হয়েছে। আর এখানেও কিন্তু 5টা পিলার আছে, যেমনটা তোমাদেরকে সামনের থেকে দেখালাম। আর এখানে দেখতে পাচ্ছ একটা সিংহ আছে, আর এই সিংহের উপরে কিন্তু D+S লিখে দিয়েছে কিছু কারিগর। আর এখান থেকে দেখতে পাচ্ছ ভুবনেশ্বর শহরটা কিন্তু প্রায় পুরোটাই দেখা যাচ্ছে। আর কতটা সুন্দর লাগছে পাহাড়ের উপর থেকে দেখতে। আর এই জায়গাতে কিন্তু একটা নদী আছে, যেটা তোমাদের একটু আগে বললাম। আর এই নদীর উপরে কিন্তু একটা ব্রিজ বানানো আছে। কতটা সুন্দর লাগছে পুরো এরিয়াটা। দাঁড়াও তোমাদেরকে একটু ব্রিজটা জুম করে দেখাই। এই দেখো ব্রিজ, মানে এখানে কিন্তু অর্ধেক করা আছে। এবার তাহলে চলো মন্দিরের পাশের দিকে যাব। এখানে দেখতে পাচ্ছ আরও কিন্তু প্রচুর কারুকার্য করা আছে। মন্দিরটার কিন্তু ভিতরে ঢোকার কোনো জায়গা নেই, মন্দিরটার চারিদিকেই এরকমভাবে কারুকার্য করা আছে, যেগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর এই বৌদ্ধ মন্দিরের অসাধারণ কারুকার্য দেখতে দেখতে আমরা এখন চলে এসেছি মন্দিরের পেছন দিকে। আর এই পেছন দিকে রয়েছে বুদ্ধদেবের আরও একটি মূর্তি, যেটা তোমাদেরকে এখনই দেখাবো। তো চলো দেখে নাও। তো আমরা কিন্তু একটু আগে মন্দিরের ওপর দিকে ছিলাম, আর ওপর থেকে এখন চলে আসলাম নিচের দিকে। আর এই নিচটা হলো কিন্তু মন্দিরের পেছন দিক। আর এই নিচের দিকে কিন্তু তোমরা নানা রকম ফল, পাঁপড়, তারপরে হচ্ছে পপকর্ন, এরকম কিন্তু নানা রকম জিনিস তোমরা পেয়ে যাবা। আর এই নিচের দিকে কিন্তু সোজা গেলে রয়েছে কিন্তু একটি শিব মন্দির, যেটা আমি তোমাদেরকে দেখাবো। আর আশা করবো তোমরা যদি এখানে আসো তাহলে এই শিব মন্দিরটাও তোমরা অবশ্যই একবার দেখে যেও, তোমাদের বেশ ভালো লাগবে। তো চলো বেশি দেরি না করে শিব মন্দিরটা ঘুরে আসি। তো শান্তিস্তূপ থেকে কিছুটা হেঁটে আসার পরে আমরা এখন চলে এসেছি মন্দিরের একদম পাশের দিকে। আর পাশের দিকে দেখতে পাচ্ছ গণেশ ঠাকুরের একটা কিন্তু মূর্তি রাখা আছে, যেটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। তো এটা হলো কিন্তু মহাদেবের মন্দিরে একদম সামনের দিক। উপরে দেখতে পাচ্ছ একটি পতাকা লাগানো আছে, আর দুপাশে কিন্তু সিংহ আছে। আর এছাড়াও দেখছো মন্দিরের মধ্যে অনেকে কিন্তু পুজো দিচ্ছে। আর তোমরা কিন্তু এই মন্দিরের পাশে পুজো দেওয়ার সামগ্রী কিন্তু পেয়ে যাবা। আর এ পাশে পেয়ে যাবা পুজোর প্রসাদ, যেগুলো কিন্তু তোমরা চাইলে এখান থেকে কিনে বাড়িতে নিয়ে যেতে পারবা। আর এই দেখো নন্দী মহারাজ, আর সামনে আছে কিন্তু মহাদেব। তো আমরা কিন্তু একটু আগে ওই দিকে ছিলাম, আর ওই দিক থেকে আবার চলে এসেছি কিন্তু বুদ্ধ মন্দিরের একদম কাছে। কারণ তোমাদেরকে প্রথমে বলেছিলাম এই বুদ্ধ মন্দিরটার চারদিকে কিন্তু চারটে বুদ্ধ মূর্তি আছে। তো চারটের মধ্যে তোমাদেরকে কিন্তু আমি তিনটে দেখিয়ে দিয়েছি, আর বাকি আছে আরেকটি। তো সেটাই আমি এখন তোমাদেরকে দেখাবো। আর মন্দিরটা দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু একদম কারুকার্যতে ভর্তি আছে। তো চলো এই মন্দিরের 4 নাম্বার বুদ্ধ মূর্তিটা তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। তো এখন সামনে দেখতে পাচ্ছ এই মন্দিরের 4 নাম্বার এবং শেষ বুদ্ধ মূর্তি।
তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।